আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো পিএসএ নিয়ে। আপনি অবশ্যই জানেন বর্তমানে পিএসএ লগ ইন হচ্ছে না। অবশ্যই আপনার জানা আছে যে পিএসএ তে আপনি কাজ করতে পারছেন না। আপনি এখানে পিএসএ তে ক্লিক করলেন আর আপনার কাছে পিএসএ ওপেন হচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে সাইট ওপেনই হচ্ছে না, বা আপনি যদি অনলাইন সার্চ করেন তো সাইটই খুঁজে পাবেন না। তো সেক্ষেত্রে এই যে পিএসএ প্রবলেম হচ্ছে, এখন আপনি কাজ করবেন কিভাবে? আপনি তো পিএসএ লগ ইন করতে পারছেন না, আপনার তো কাজ করার প্রয়োজন, আপনার তো প্যান কার্ডের বিজনেস করতে হবে। আর পিএসএ কবে ওপেন হবে, কবে খুলবে, এটি কেউই জানে না। আমরা পিএসএ এর অফিসে কন্ট্যাক্ট করলাম এবং সেখান থেকে জানার চেষ্টা করলাম পিএসএ কবে ওপেন হবে। তারা বলল আমরা ঠিক বলতে পারছি না যে কবে আমরা ওপেন করতে পারবো বা আদৌ ওপেন হবে কিনা সেটাও আমরা বলতে পারছি না। তো সেক্ষেত্রে এখন যদি আপনি প্যান কার্ডের বিজনেস করতে চান, প্যান কার্ডের ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সিবি প্যানে একটি অপশান আছে, দেখুন এখানে এনএসডিএল নিউ প্যান, এখানে ক্লিক করুন আর ফর্মটিকে সঠিকভাবে পূরণ করুন। এখানে আপনি শুধুমাত্র ডকুমেন্টগুলো আপলোড করুন, সাবমিট করুন, আপনার প্যান কার্ড হয়ে যাবে। তিন থেকে পাঁচ দিনে আপনি ইমেলে পাবেন, পাঁচ থেকে দশ দিনে আপনি বাড়িতে পাবেন। এই ফর্মগুলোকে কিভাবে পূরণ করবে তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অপশান আছে ট্রেনিং ভিডিও, এখানে ক্লিক করুন, ট্রেনিং লিস্টে ক্লিক করুন। করার পর প্রথম যে ভিডিওটি আছে সেটি আপনি ভালোভাবে দেখে নিন। এখানে সমস্ত ট্রেনিং ভিডিও পেয়ে যাবে এই ওয়েবসাইটের সম্পর্কে। তো আপনি কিভাবে কাজ করবেন প্রত্যেকটি ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। যদি আপনার প্যান কার্ড করার ইচ্ছা আছে, যদি আপনি প্যান কার্ডের বিজনেস করতে চান, তাহলে আপনি অ্যাপ্লাই করুন এনএসডিএল নিউ প্যান কার্ডে এবং আপনার প্যান কার্ড হয়ে যাবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বললাম পিএসএ, এই পিএসএ কবে খুলবে, আদেও কি খুলবে সেটাও কেউ জানে না। তো যদি আপনার প্যান কার্ডের বিজনেস করতে হয় তাহলে অবশ্যই আপনাকে এখন অন্য কোনো সিস্টেমে, নূতন কোনো সিস্টেমে প্যান কার্ড করতে হবে। আপনি যদি প্যান কার্ডের বিজনেস করতে চান উইদাউট বায়োমেট্রিক, উইদাউট ওটিপি, তাহলে আপনি সিবি প্যানে এনএসডিএল নিউ প্যান কার্ডকে ব্যবহার করে প্যান কার্ডের বিজনেস করতে পারেন। আজকে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।